আজ মাছের ডিমের বড়ার ঝোল করব, তার জন্য সব কিছু ধুয়ে নিয়েছি আর এদিকে মশলাও বেটে নিয়েছি। আর এদিকে আমি মাছের ডিমেরটার মধ্যে হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়ো আর লঙ্কা কুচি, আদা আর রসুনের পেস্ট করে একসঙ্গে মাখিয়ে নেব। ঘরে বেসন ছিল না, তাই আমি এখানে ময়দা ব্যবহার করেছি। ময়দা দিয়ে ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়েছি, মাখতে মাখতে দেখো একটা জালের মতো নেট নেট ছিল, ডিমটা যেটার মধ্যে ছিল ওটা আমি ফেলে দিয়েছি। দিয়ে কড়াইয়ে গরম তেল বসিয়ে দিয়ে এক এক করে এবার বড়াগুলো ছেড়ে দেব। বড়াগুলো ভালো করে ভেজে নেব। আর আমি মশলা করেছি দুটো টমেটো পেস্ট, আদা, রসুন আর পেঁয়াজ বাটা, আর কিছুটা আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এদিকে দেখো বড়াগুলো ফুলে ফুলে উঠছে, বেশ সুন্দর হয়ে অনেকগুলোই বড়া হয়ে উঠেছে। এবার আমি একটু লেগে গেছিলো সেগুলো আমি খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি। এই বড়াগুলো হয়ে গেছে, তুলে নিলাম। আবারও আমি কিছু বড়া ভাজার জন্য দিয়ে দিয়েছি কড়াইয়ে। সবগুলো বড়া করে নেব এক এক করে। তো বড়াগুলো হয়ে এসছে প্রায়। আমি লাল লাল করে বড়াগুলো ভেজে নিচ্ছি। এবার কড়াইতে আমি এখানে দুটো আলু ভেজে নিচ্ছি। অল্প লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ আর গোটা লঙ্কা, 4-5টা লঙ্কা দিয়ে দেবো। ভালো করে লঙ্কা আর পেঁয়াজটাকেও ভেজে নেব। এবার আমি আগের থেকে করা মশলাটা অল্প একটু জল আর লবণ দিয়ে কড়াইয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন দিয়ে দিয়েছি আমি, এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আর এখানে আমি ধনে পাতা ব্যবহার করেছি, অল্প একটু ধনে পাতা দিয়েছি, জল দিয়ে দিয়েছি। ভালো করে টকবক করে ফুটে উঠেছে জলটা। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো ভালো করে জলে ফুলে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে নামিয়ে নেব। আমার ডিমের ঝোল হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা?